সকলকে শুভেচ্ছা। আমি মিনারুল, আজকে আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বাংলাদেশে যেটা সাম্প্রতিক সময়ে বেশ সমালোচনার ভিতরে রয়েছে একটি নির্বাচনী পদ্ধতি, PR পদ্ধতি। এটি কি জিনিস? PR পদ্ধতি হলো Proportional Representation, অর্থাৎ আনুপাতিক প্রতিনিধিত্ব। এটি এক ধরনের নির্বাচন পদ্ধতি। প্রতিটি রাজনৈতিক দল মোট ভোটের প্রাপ্ত ভোটের অনুপাতে সংসদীয় আসন পেয়ে থাকে। একজন প্রার্থী নয়, বরং দলের ভোট হয়ে থাকে। এটি দলের নামে বা দলের প্রতীকে ভোট হয়ে থাকে এবং জনগণের রায়ের সাথে সঙ্গতিপূর্ণ রেখে সংসদীয় আসন বন্টন হয়ে থাকে। তো এই PR পদ্ধতি প্রথম কোন দেশে সূচনা হয়ে থাকে সেটা আমরা একটু জানি। এটি বেলজিয়ামে 1899 সালে প্রথম চালু হয়। বর্তমানে বিশ্বের 90 থেকে 95টি দেশে এই পদ্ধতিতে নির্বাচন হয়ে থাকে। কিছু দেশে মিশ্র পদ্ধতিতে হয়ে থাকে, অর্থাৎ আমাদের দেশে যে প্রচলিত পদ্ধতি ছিল সে পদ্ধতিতে কিছু এলাকা হয়, কিছু এলাকায় PR পদ্ধতি হয়। আবার কিছু দেশে আপনার টোটালি সম্পূর্ণই PR পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হয়। এর ভিতরে যদি আমরা কয়েকটা দেশের নাম বলি, Germany, Norway, Sweden, Denmark, Netherland, New Zealand, Switzerland, দক্ষিণ Africa, Finland, Spain, Portugal, Greece, Italy, Austria, Ireland, এই সকল দেশে কিন্তু, এছাড়াও আরো দেশ আছে, সব দেশের নাম এখন বলছি না, এই PR পদ্ধতিতে নির্বাচন হয়ে থাকে। PR পদ্ধতিতে নির্বাচনের কিছু সুবিধা রয়েছে। সুবিধাগুলোর ভিতরে যদি আমরা বলি, যেহেতু এইটা মানে সংখ্যানুপাতিক ভাবেই আসন বন্টন হয়, ছোট দলেরও এখানে প্রতিনিধিত্ব পাওয়ার অনেক সুযোগ থাকে। ফলে অন্তর্ভুক্তিমূলক একটি সংসদ গঠন হয়, সেখানে তারাও, ছোট দলরাও তাদের ভালো কাজ করে জনগণের মন আকৃষ্ট করার চেষ্টা করতে পারে, অর্থাৎ ভালো কাজের একটা প্রতিযোগিতা এখানে তৈরি হয়। সকল ভোটারের ভোট কাজে আসে, অর্থাৎ বাংলাদেশের যে যেখান থেকে ভোট দিক না কেন সমস্ত ভোট কেন্দ্রীয়ভাবে একত্রিত করানো হয়, তো সবার ভোটই কিন্তু কাজে আসে এবং দেশের মোট জনমতের যথাযথ প্রতিফলন ঘটে। একক দলের প্রাধান্য কমে, সমঝোতার ভিত্তি রাজনীতি প্রতিষ্ঠিত হয়। সংখ্যালঘু বা প্রান্তিক যে জনগোষ্ঠী তারাও কিন্তু সংসদীয় আসন পেয়ে থাকে। জবাবদিহিতামূলক ও সমালোচনা বেশি হয়, ফলে দুর্নীতিমুক্ত বা লুটপাট দুর্নীতি এগুলো কম হয়। PR পদ্ধতির কিছু অসুবিধাও রয়েছে। অনেক সময় বেশি দল থাকায় সিদ্ধান্ত গ্রহণে একমত হওয়া কঠিন হয়। কোয়ালিশন সরকার অনেক সময় গঠন হয় এবং কোয়ালিশন সরকারটা কিন্তু দুর্বল হয়, অর্থাৎ যদি ছোট ছোট অনেক দল তারা 5টা 10টা বা এরকম আসন পেয়ে তারা একত্রিত হয়ে জোট করে তারা সরকার গঠন করতে পারে। তো এই সরকার আবার অনেক সময় দুর্বল সরকার হয়, কারণ কোনো একটা দল যদি তা সেখান থেকে বেরোয় যায় তখন কিন্তু ওই সরকারের যে সরকার গঠন জন্য যতগুলো আসন তখন থাকে না। তো ব্যক্তিগত যোগ্যতা এখানে মূল্যায়ন হয় না, এখানে দলীয় একটি দলের যে যোগ্যতা বা সুনাম বা তাদের কার্যক্রম সেটাকে মূল্যায়ন করা হয়। স্থানীয় নির্বাচন এলাকায় যে জনপ্রতিনিধি পরবর্তীতে এমপি হবে তার যোগাযোগটা কিছুটা কম থাকে। তো PR পদ্ধতিতে আমাদের বাংলাদেশ যদি যাই, সেখানে কি সম্ভাবনা আমাদের দেশে আছে সেটা আমরা একটু দেখি। ইতিবাচক সম্ভাবনার ভিতরে হলো ছোট দলগুলো তারা কাজ করার সুযোগ পাবে। এখানে যেহেতু সংসদে আলোচনা সমালোচনা জবাবদিহিতা বেশি হবে, সেখানে দুর্নীতি কম হবে। নির্বাচনের সময় দেখা যায় যে জোর জবরদস্তি দিয়ে অনেকেই কেন্দ্র দখল, কালো টাকা দিয়ে ভোট কিনা, এইগুলো যেহেতু PR পদ্ধতিতে ব্যক্তিগতভাবে কিছু হয় না, দলীয়ভাবেই ভোট হবে, তো ব্যক্তি স্বার্থ কিন্তু এখানে বেশি একটা দেখাবে না, ফলে এগুলো কম হবে। এছাড়া ক্ষমতা অবৈধভাবে আমরা দেখছি যে আমাদের দেশে যে দলগুলো ক্ষমতা আসে তারা তাদের ক্ষমতা স্থায়ী করার জন্য অনেক ধরনের মানে কিছু করে থাকে, সেগুলো কিন্তু কমে যাবে। সংখ্যালঘু এখানে যে সংখ্যালঘু প্রান্তিক জনগোষ্ঠী যেটা বলি আমরা, তারাও কিন্তু এখানে প্রতিনিধিত্ব পাবে। তবে এগুলো আমরা যদি আমাদের বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চাই, কিছু চ্যালেঞ্জও আছে। সেই চ্যালেঞ্জগুলো আমাদের আগে ওভারকাম করতে হবে। তার ভিতরে যদি আমরা বলি, আমাদের যে প্রশাসনিক কাঠামো সেগুলো আরো শক্তিশালীকরণ করতে হবে, নির্বাচন কমিশন সেটাও শক্তিশালীকরণ করতে হবে, আমাদের যে ভোটার তাদেরকে আরো সচেতন বেশি করে করতে হবে। তো এগুলো যদি আমরা করতে পারি। আরেকটা বিষয়, অনেকে আবার এখানে প্রশ্ন মাথায় থেকে যাচ্ছে যে একটি দল যদি 10% বা 20% ভোট পায়, তো সে 10% যদি ভোট পায় 300 আসনে 30টি আসন সে পাবে। তো তারা কিভাবে তাদের কোন আসনে কে এমপি হবে সেটা সিলেক্ট করবে কিভাবে, সেটারও কিন্তু এখানে একটা নিয়ম আছে। সেটা হলো যে নির্বাচনের আগে একটি দল 300 আসনেই তার প্রার্থীর নামের লিস্ট নির্বাচন কমিশনের কার্যালয়ে দিবে, যেটা গোপনীয় থাকবে। এবং পরবর্তীতে যখন ভোট হবে সেই ভোটটা প্রত্যেকটা দল তার প্রত্যেকটা কেন্দ্রে, প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা জেলা, হ্যাঁ, যে রিটার্নিং অফিসার থাকে তার সিগনেচার সম্পর্কিত যে ডকুমেন্ট এগুলো তারা সংরক্ষণ করবে, পাশাপাশি নির্বাচন কমিশনার সংরক্ষণ করবে। এগুলো যখন পরবর্তীতে যোগফল দাঁড়াবে তখন যদি কোনো দল 30টি আসন পায়, তো সেই দল তাদের যে প্রার্থী লিস্ট দিছিল কোন কোন এলাকায় তাদের বেশি ভোট পড়েছে, সেইটা বিবেচনা করে সেই দল তাদের কোন আসনে এমপি হবে তারা কিন্তু এটা সিলেক্ট করতে পারে। তো আরেকটা বিষয় এখানে আর একটু বলে রাখি, এখানে ভোট কেন্দ্র দখল বা ভোট চুরি এগুলো কিন্তু একটু কম হবে, কারণ এখানে প্রত্যেকটা কেন্দ্রের ভোট প্রত্যেকটা দলীয় যে প্রতিনিধি থাকবে এলাকা, তারা সংরক্ষণ করবে এবং নির্বাচন কমিশনার কার্যালয় সংরক্ষণ করবে। পরে সেটা কেন্দ্রীয়ভাবে একত্রীকরণ করে নির্বাচন কমিশনার কার্যালয়ের রেজাল্ট দেবে। সেটার সঙ্গে আবার দলীয় যে রাজনৈতিক দলগুলো তাদের ভোটগুলো একত্রিত করবে, তারাও একত্রিত করে দেখবে মিলিয়ে যে তাদের রেজাল্ট এবং যে নির্বাচন কমিশনের কার্যালয় থেকে যে ভোটের ফলাফল ঘোষণা করা হলো সেটার সাথে মিল আছে কিনা। তো এটাই ছিল নির্বাচনে PR পদ্ধতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।